My YouTube family. তো চলে এসছি আজ সকলকে শুভ সকাল জানিয়ে ভিডিও সূচনা করব, শুভ সূচনা। তো আজ আমি চলে এসেছি নদীপুর, দেখতেই পাচ্ছ এই যে সামনেই আছে নদীপুর স্কুল। তো আমার গন্তব্যস্থল হচ্ছে মেমারি কৈলাসপুর। তো আবারও সেই কেবিনেট মিস্ত্রি হ্যাপিদার বাড়ি চলে যাব। কি কি সাউন্ড সিস্টেম আপডেট আসছে সেটাই দেখাবো, আর কার নতুন বক্স মার্কেটে লঞ্চ হলো সেটাও দেখিয়ে দেবো। তো আজ হচ্ছে পঁচিশে মাঘ, তো একদম সকাল নটা তিরিশ বাজে এখন, তার মধ্যে আমি চলে এসেছি। ভিডিওটা আপডেট, কিছু আপডেট আছে তো হ্যাপিদার কাছে, তো সেগুলোও তুলে ধরবো। মালিক খুদ নিজে আসবে, প্রতিক্রিয়া নিয়ে নেবো, কি সাউন্ডের নাম, কবে সেটিং হবে, সেটিং হবে কি না, ফার্স্ট ফিল্ড কোথায়, এ টু জেড ডেঞ্জার আছে জানিয়ে দেবে। তো অ্যাডের জন্য danger sound official YouTube channel, চ্যানেলের লোগোয় ফোন নাম্বার দেওয়া রয়েছে, অবশ্যই যোগাযোগ করবে অ্যাডের জন্য। আমার কাছে অল বক্স সমান, তো সকলেই জানে। তো চলো যাওয়া যাক এই মেমারি কৈলাসপুরে, টু কৈলাসপুর। তো ডেঞ্জার অলরেডি প্রবেশ করেছে কৈলাসপুরে, সেই ছোট্ট গ্রাম কৈলাসপুর দেখতেই পাচ্ছ। এটা সরাসরি নদীপুর যাওয়া যাবে, খানপুর টু মেমারি, আর এটা চলে যাচ্ছে সরাসরি চকদিঘি মেমারি। তার পাশেই কেবিনেট মিস্ত্রি হ্যাপিদার বাড়ি, কৈলাসপুর গ্রামের নাম। তো যাই হোক, চলে এসছি একদম মেন স্পটে। তো মালিক খুদ নিজে চলে এসছে, বাইরে দেখতে পেলে গাড়ি দাঁড়িয়ে রয়েছে। তো এক্ষুনি বক্স রেডি হয়ে গেছে, তো নিয়ে চলে যাবে এইমাত্র। তো চলো দেখাবো। দেখতেই পাচ্ছ মোটামুটি একটা বাড়ির মধ্যে চলে এসছি। তো অনেকেই এসছে নতুন বক্স নিয়ে যাওয়ার জন্য। এই যে সাজানো গোছানোর কাজ চলছে, সানমাইকা ডিজাইন দেখে বুঝতেই পারছো। তো দেখতেই পাচ্ছ সাজানো গোছানোর কাজ চলছে। তো স্টিকার না, এটা পুরোটাই সানমাইকার কারুকার্য করা। তো কেবিনেট মিস্ত্রি হ্যাপিদার হাতে। যারা কেবিনেট করাতে চাও তো অবশ্যই যোগাযোগ করবে, ডেসক্রিপশান বক্সে ফোন নাম্বার দিয়েও দেবো। আর যাদের প্রয়োজন তারা অবশ্যই ডেঞ্জারের চ্যানেলে পেয়ে যাবে যে কেবিনেটগুলো হ্যাপিদার হাতে হয়েছে। তো ফাইনাল লুকটা দেখাবো, তার আগে একটা তো সাইডে একটা ইউনিক ডিজাইন রেখেছে, সেটাও দেখাবো। দেখতেই পাচ্ছ সাইডে একটা ইউনিক রয়েছে।
হরম করে ঠেলে দিচ্ছে কেন? এটা যাবে বক্স।
একটুখানি
মাঝে নিমকি রয়েছে, দু সাইডে সেম আছে, ওই সাইডেও সেম রয়েছে।
একটুখানি আসবে অসুবিধা এটা এখানটা ফাঁক আছে।
তো ফাইনালি কেমন লাগছে সেটা দেখাবো তারপরে। দেখতেই পাচ্ছ পুরো পুরোটাই একটা ইউনিক টাইপের রয়েছে। তো দেখতেই পাচ্ছ পুরোটাই ইউনিকের সঙ্গে চলে এসছে মার্কেটে। তো মাঝখানে স্টিকারের হয়তো চিন্তাধারা নিচ্ছে দাদাভাই, তো সেটা জেনে বলবো। তো ফাইনালি চলে এসছে সর্বপ্রথম ডেঞ্জারের যেটা ধর্ম বা কর্মের মধ্যে পড়ে, দেখতেই পাচ্ছ মালিক খুদ নিজে এসছে। আজ বক্স ডেলিভারি হয়ে যাবে, দাদা ভাইরা নিয়েও চলেও যাবে। তো দাদা ভাইয়ের কাছে জানানোর যেটা সকলকে, সকল মাইক প্রিয় বন্ধুদের, তো দাদা ভাই জানিয়ে দেবে সর্বপ্রথম বক্সটা কোথায় যাবে, সাউন্ড সিস্টেমের নাম কি। তো একে একে বলবো বক্সটা কোথায় যাবে সেটা ডিটেলসটা।
যাবে বনগ্রাম। সাউন্ডের নাম হচ্ছে Tarzan king, five K machine দিয়ে সেটিং, চারখানা ফাইভ কে।
আচ্ছা, তো ফাইনালি অনেক কিছুই বলে দিল জিজ্ঞাসা করার আগে দাদাভাইকে অনেক অনেক ধন্যবাদ। তো ফার্স্ট টাইম বড় বক্স সকলের আসছে, দাদা ভাইয়েরও চলে এসছে। তো আগে দাদা ভাইয়ের কোনো সাউন্ড সিস্টেম ছিল না, এটাই ফার্স্ট টাইম?
আমার সাউন্ড সিস্টেমের ব্যবসা অনেকদিন ছিল, আগেও তিরিশ ছিল, সেটা বিকাশ সাউন্ড ছিল,
আচ্ছা আচ্ছা আচ্ছা, নামটা চেঞ্জ হয়েছে।
নাম চেঞ্জ করে এখন টারজান কিং।
তো দাদা ভাই যুগ অনুযায়ী চলতে চাইছে, সকলে যেমনটা চলে। তো দাদা ভাই টারজান কিং চলে এসছে, ভাড়ার জন্য অবশ্যই যোগাযোগ করবে। আর দ্বিতীয় কথা হচ্ছে, তো ফাইনালি দেখতেই পাচ্ছ মালিক প্লাস প্রস্তুতকারক পাশাপাশি নিয়েছি। তো দাদা ভাইয়ের হাতে আরও কিছু বক্স আসছে, তো সামনে দেখতে পাবে আমার চ্যানেলে। আর যে দাদা ভাইয়েরা আমাকে ফোন করো যে কেবিনেট মিস্ত্রি হ্যাপিদার বাড়ি যাব ভিডিও করতে, তাদের সকলকেই বলবো এখানে কারোর কোনো বাধা নেই, সকলেই আসতে পারো, সকলেই সমান, মানুষ ছোট থেকে বড় হয়। তো দাদা ভাই জানিয়ে দেবে। তো সেই দাদা ভাইদের জন্য এই প্রশ্নটা রাখছি যারা সামনের দিন ভিডিও করতে আসবে তাদের জন্য। তো সামনে কি কি বক্স আসছে একটু জানিন।
সামনে এখনো আছে মোটামুটি তিনটে ষোলো আছে, একটা তিরিশের মাল আছে, একটা ছত্রিশের মাল আছে।
আচ্ছা
আমার কাছে যে সমস্ত মাল হয় কোনো লুকোছাপার ব্যাপার নেই, ঠিক আছে। ওপেন ছত্রিশের মাল ছত্রিশের, চল্লিশের মাল চল্লিশের, আমি বলে দিই, ঠিক আছে, কোনো লুকোছাপার ব্যাপার নেই এখানে।
আচ্ছা, তো দাদা ভাইকে অনেক অনেক ধন্যবাদ। তো সাউন্ড সিস্টেম আজ ঠিক আছে, তো সাউন্ড সিস্টেম আজ নিয়ে যাওয়ার জন্য চলে এসছে দাদা ভাইরা, সকলকে এক ঝলকে দেখিয়ে দেবো, দেখতেই পাচ্ছ। তো ঘরের কেবিনেট মিস্ত্রি দাদা ভাই, ঘরের ডেক মিস্ত্রি আছে, তো ডেঞ্জার সরাসরি ফোকাস করছে, দেখতেই পাচ্ছ। দাদা ভাই এখন রেস্টে আছে, যেহেতু পরীক্ষা চলছে। তো পরীক্ষার পর অনেক সেটিং আসছে, তো আমার চ্যানেল থেকে না, সকলের চ্যানেল থেকেই দেখতে হবে। আর একটা বক্স রেডি হচ্ছে, দেখতেই পাচ্ছ সোলো সেট আপ। তো চলো ফাইনালি আজ ডেঞ্জার ডবল ধামাকায় তো চলো দেখতে থাকো, এখন এই পর্যন্তই। নেক্সট সেট বা নেক্সট ভিডিও আজ আসছে সন্ধ্যা সাড়ে সাতটায়।